হ্যালো, হ্যাঁ বলেন।
আপনার ছেলে তো আমার মেয়েকে বিয়ে করবো বলছে, আপনার কি মতামত?
দেখুন, আমি তো এখন সৌদিতে আছি। আমার ছেলে যখন বলছে বিয়ে করবো, তাহলে বিয়েটা দিয়ে দেন।
সৌদিতে মানে? আপনার ছেলে যে বললে এক্ষুনি আমেরিকা থাকেন।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, আমি আমেরিকাতেই থাকি, এক্ষুনি সৌদিতে আসলাম।
ও, তাহলে কি বিটা দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে দেন।
এ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তাড়াতাড়ি মলপি ডাক, ছেলের বাপের সাথে কথা বলা হয়ে গেছে, এক্ষুনি বিটা দিয়ে দেবো।
ঠিক আছে মা, আমি মলপিটিকে এক্ষুনি আসছি।
কি গো, তোমার এই চাঁদ মুখটা আমাকে একটু দেখাও না। কি হইলো শোনা, কথা বলছো না যে? আমাকে দেখি খুব লজ্জা লাগছে।
আমি কি কথা বলবো?
এ কথা কি বললো?
এতক্ষণ আমি কথা বলবো।
ওরে বাবা রে, এ আমি কাকে বিয়ে করেছি রে? এ তো মানুষ না, মানুষের নামে পেট নেই।
আমি পেটনি হবো কেন? আমাকে সবাই পাড়া লোকে কালো বলে বলে ডাকে।
এইবার বুঝতে পেরেছি ওই ছেলেটা কেন বিয়ে করতে এসে পালিয়ে গেছে।
ওগো স্বামী, তুমি বলো না কেন পালিয়ে গেছে?
তোর এই ভয়ঙ্কর চেহারা দেখি রে।
সবাই বলে আমি দেখতে ভালো, আমার বড় বোনকে দেখলে না তুমি অজ্ঞান হয়ে যাবা। আমারই তো ভয় লাগে।
ওর আবার কোথায় বিয়ে হয়েছে?
আর বিয়ে করলে হবে, আমাকে পছন্দ করে না, আর লাল পরে বলি।
এই তুই আর বেশি কথা বলিস নি তো, ঘুমা।
কেন তুমি ঘুমাবো না?
না, আমি ঘুমাবো না।
ঠিক আছে, আমি তাহলে ঘুমিয়ে গেল।
এই শফি, শোন।
ভাই, আমি কি ভুল করেছি? ভূতের মতো চেহারা, ইয়াকে কেউ বিয়ে করে?
এই ছোড়া, তুই সংসার করার লিগিন বিয়ে করিস নাকি তাই পস্তাছি? আমাদের যা পিলান, তাড়াতাড়ি গায়ে থেকে গয়নাগুলো খুলিলি পালিয়ে আয়।
আমার ভীষণ ভয় লাগছে, মেয়েটা যদি খামচি দেয়।
আমার ভীষণ ভয় লাগছে, মেয়েটা যদি খামচি দেয়।
তোর দ্বারা কিচ্ছু হবে না। ঠিক আছে, দরজাটা খুলি দে, আমি আসছি।
ঠিক আছে।